দুই হাজার পঁচিশ সালের সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থী, আজ আমি তোমাদের দ্বিতীয় অধ্যায়ের গণিতের বহু নির্বাচনী প্রশ্নের উত্তর করার শর্টকাট টেকনিক পাঁচ নাম্বার ক্লাস দেখাবো। এর আগে চার নাম্বার চতুর্থ ক্লাস পর্যন্ত হয়ে গেছে, আজ এটা পঞ্চম ক্লাস, পাঁচ নাম্বার ক্লাস। তোমরা সবাই একটু খেয়াল করবে, আমি যে প্রশ্নগুলো তোমাদের দিচ্ছি এটা আসলে বিভিন্ন সালে বিভিন্ন আসা প্রশ্ন দিয়ে, এবং এই প্রশ্নগুলো যদি তোমরা সমাধান করো তাহলে অতি সহজে অতি অল্প সময়ে তুমি এই প্রশ্নগুলো সমাধান করতে পারবে। যাই হোক, আমি অঙ্কগুলো ধীরে ধীরে করি এবং তোমাদের টেকনিকগুলো দেখাই। প্রথম প্রশ্ন, এক্স ফাংশন এক নম্বরে function of x equal to x cube minus x minus twenty four হলে এক্স এর কোন মানের জন্য ফাংশন অফ এক্স সমান জিরো হবে? ঢাকা বোর্ডে দুই হাজার চব্বিশ, কুষ্টিয়া বোর্ডে দুই হাজার বাইশ, রাজশাহী বোর্ডে দুই হাজার বিশে এই প্রশ্নটা এসেছিল। তাহলে আমরা দেখি, আমাদের এখানে প্রশ্ন বলছে function of x equal to zero. তাহলে function of x equal to যদি জিরো হয় তাহলে function of x equal to কি দেওয়া আছে? X S whole cube minus x minus twenty four, এটা দেওয়া আছে। তার মানে আমাদের x S whole cube x S whole cube. এখন আমরা যদি এই ফাংশন অফ এক্স এর জায়গায় যদি ওয়ান ধরি, এটা সমান কিন্তু জিরো, তাহলে এটা সমান জিরো একই কথা। তাহলে ওয়ান যদি ধরি তাহলে কি দাঁড়ায়? Whole cube minus one minus twenty four. তাহলে কি হয়? ওয়ানের উপর হোল কিউব মানে ওয়ান গুণন ওয়ান গুণন ওয়ান, অর্থাৎ তিনটে ওয়ান গুণন করলে একই হয়। তাহলে মাইনাস চব্বিশ আর একে পঁচিশ, বড়টার আগে মাইনাস থাকার জন্য চিহ্ন হবে মাইনাস, তার মানে এখানে হবে আমার পঁচিশ। রেজাল্টে কি দাঁড়ায়? মাইনাস চব্বিশ। এটা রেজাল্ট হতেছে মাইনাস চব্বিশ। এবার ফাংশন অফ যদি টু ধরি, টু ধরলে কি হয়? টু এর উপর whole cube minus two minus twenty four সমান টু এর উপর হোল কিউব মানে তিনটা দুই গুণন, তাহলে দুই গুণন দুই গুণন দুই সমান কত হয়? আট। তাহলে আট minus twenty four twenty twenty six. কি জন্যে? এখানে টু আর এখানে ফোর, টোয়েন্টি ফোর, তাহলে হয় twenty six equal to minus eighteen. Result হবে মাইনাস হ্যাঁ এইটিন। তাহলে এখানে হতেছে এইটিন, তাহলে এটাও হচ্ছে না। তাহলে ফাংশন অফ ফাংশন অফ যদি থ্রি ধরি, যদি থ্রি ধরি, থ্রি ধরলে কি হয়, থ্রির উপর whole cube minus three minus twenty four সমান, আমরা একটু দেখি, থ্রির উপর হোল কিউব মানে তিনটা তিনটা তিন গুণন, এই যে তিন তিন তিন, তিনটা তিন গুণন করলে তিন নং সাতাশ, ঠিক আছে, এটা আমরা সবাই জানি। তাহলে সাতাশ বিয়োগ এই চব্বিশ আর তিনে সাতাশ, এখানেও সাতাশ হতেছে, কি জন্যে? মাইনাসে মাইনাসে প্লাস, বড় আগে মাইনাস থাকার কারণে চিহ্ন মাইনাস হয়েছে, তাহলে ইকুয়াল টু জিরো। তার মানে function of three equal to zero, এই মানটার সমান জিরো হবে। অর্থাৎ এক্স এর জায়গায় যদি থ্রি থাকে তাহলে আমাদের রেজাল্ট কি হবে? জিরো। তাহলে এখানে অ্যান্সারে কি আছে? থ্রি, থ্রি আছে খ। এবার দুই নম্বর প্রশ্ন, X equal to A B C R Y equal to B এবং Z equal to X minus Y হলে পি জেড এর উপাদান কয়টি? এই পি জেড বলতে জেটের উপসেট, আমাকে জেটের উপসেট বের করতে হবে। জেটের উপসেট কোন কয়টি, উপাদান কয়টি? এখন আমাদের এই উপাদানটা বের করার একটা সূত্র আছে, আমরা সবাই জানি। উপাদানের সূত্র হতেছে এইটা হতেছে উপাদানের সূত্র, এটা অর্থাৎ উপাদানের সংখ্যাকে আমরা এন দ্বারা প্রকাশ করি। আমরা একটু অঙ্কটা করি তাহলে তোমরা সহজে বুঝতে পারবে। আমাকে প্রথমে জেড ইকাল টু বের করতে হবে এক্স মাইনাস ওয়াই। আচ্ছা, এক্স এর মান দেওয়া আছে A B C minus Y এর মান দেওয়া আছে বি, তাহলে বিয়োগ দিলে কি থাকে এসি। এটা কিন্তু জেড সমান বের হলো এসি, তাহলে পি জেড সমান, আমরা এই যে এখানে উপাদান সংখ্যা কত দুইটা, তাহলে এই টু হচ্ছে এন এর মান, টু হতেছে এই যে এনটা আমরা সূত্রের এন লিখছি, এই এন এর মান হতেছে টু, তার মানে পি জেড, পি জেড এখানে হবে টু পাওয়ার এন, তার মানে সমান যদি করি পাওয়ার এন এর জায়গায় হবে আমাদের টু, টু এর উপর আবার টু, তার মানে টু এর উপর টু মান স্কোয়ার, তাহলে দুই দুগুণা কত হয়, দুইটা দুই গুণন দুই দুগুণা চার, চার কোন জায়গায় আছে আমাদের চার আছে ঘয়ে, তাহলে এটার অ্যান্সার হবে ঘ। তিন নাম্বার প্রশ্নে function of X equal to function of X equal to X cube plus A X square minus six X minus nine হয়, তবে এ এর কোন মানের জন্য ফাংশন অফ থ্রি সমান জিরো হবে, মাইনাস থ্রি সমান জিরো হবে। আচ্ছা, ফাংশন অফ মাইনাস থ্রি সমান জিরো আমাদেরকে বের করতে হবে। তাহলে আমাদের একটু খেয়াল করতে হবে যে ফাংশন অফ মাইনাস থ্রি সমান জিরো। আচ্ছা, তাহলে function of x equal to কি দেওয়া আছে? X whole cube minus plus plus a x square minus six x minus nine, এইটা দেওয়া আছে। তাহলে এটা সমান অবশ্যই জিরো। তাহলে আমাদের এইটা এক্স এর মান এখানে বসাবো, function of minus three, function of minus three যদি আমরা বসাই তাহলে কি দাঁড়ায়? মাইনাস থ্রির পুর হোল কিউব, তারপরে plus a into minus three whole square minus six into minus three, অর্থাৎ যেখানে এক্স আছে সেখানেই আমাকে মাইনাস থ্রি লিখতে হবে, minus nine equal to zero, এটা সমান জিরো। তাহলে আমাদের এখানে আমরা কিভাবে করতে পারি? তাহলে তিন নং সাতাশ, তাহলে সাতাশ হোক ঠিক আছে, মাইনাস থ্রি গুণন মাইনাস থ্রি গুণন মাইনাস থ্রি, এই যে মাইনাসে আমাকে একটু খেয়াল করতে হবে, মাইনাসে মাইনাসে প্লাস তিন তিরিক্ষা নয় গুণন মাইনাস থ্রি, তাহলে মাইনাসে প্লাসে কি হয় মাইনাস তিন নং সাতাশ, আমাকে মাইনাস সাতাশ লিখতে হবে, তাহলে মাইনাস সাতাশ মাইনাস সাতাশ, তারপরে এখানে আছে প্লাস, তার মানে এই যে প্লাস করছি এটা গুণন করে কি হয় প্লাস নাইন হয়, তার মানে এটা প্লাস হয়ে গেল, তাহলে প্লাসে প্লাসে প্লাস এখানে হবে প্লাস, তাহলে নাইন এ, এখন এখানে আছে প্লাস, হ্যাঁ সরি এখানে মাইনাস এখানে মাইনাস, তাহলে মাইনাসে মাইনাসে কি হয় প্লাস, এবং তিন ছয় আঠারো, তারপরে minus nine equal to zero. হ্যাঁ, তাহলে আমাদের এখানে কি দাঁড়ায়? এখানে দাঁড়াইতেছে যে এটা এটা যোগ করে এটা থেকে সরাসরি বাদ দেবো, আমরা শর্টে করব। তাহলে নাইন আর নাইন দুইটাই মাইনাস, তাহলে minus thirty six plus eighteen plus nine a equal to zero. আমরা যদি করি তাহলে মাইনাস এইটিন অর্থাৎ মাইনাস আঠারো plus nine a equal to zero. এখন যদি আমরা করি যে নাইন এ নাইন এ সমান এই জিরো আঠারো যদি এই পাশে নিয়ে আসি তাহলে কি হয় প্লাস আঠারো হয়ে গেল না, তাহলে প্লাস আঠারো হয়ে গেল, অতএব এ ইকুয়াল টু আঠারো ডিভাইডেড বাই নাইন, এই পাশে গুণন থাকলে এই পাশে এসে ভাগ হয়ে যায়, অর্থাৎ এই পাশে নাইন এর সাথে এর সাথে নাইন গুণন আছে, এখন এ থেকে নাইন সেরে গেলে এই পাশে এসে ভাগ, সমানের অপোজিটে এসে ভাগ হয়, তাহলে এখানে কি হবে নয় দুগুণ আঠারো সমান দুই। আমাদের দুই রেজাল্ট কোন জায়গায় আছে?
দুই আছে খ, তাহলে এটা হবে অ্যান্সার। এবার চার নাম্বার প্রশ্ন, function of x equal to function of x equal to x square minus four x plus four হলে ফাংশন অফ টু এর মান নিচের কোনটি? এই প্রশ্নটা এসেছিল রাজশাহী বোর্ডে সতেরো সালে। অঙ্কটা খুব সহজ, এই এই অঙ্কের মতোই আমরা শুধু এক্স এর জায়গায় শুধু এক্স এর জায়গায় আমরা ফাংশন অফ টু বসাবো। এই যে এক্স এর জায়গায় শুধু ফাংশন অফ টু বসাবো। তাহলে এক্স এর জায়গায় যদি ফাংশন অফ টু বসাই তাহলে কি হয়? Function of x equal to, আমরা অঙ্কটা তুলি, function of x equal to x square minus four x plus four, তাহলে অতএব ফাংশন অফ টু, এই যে এখানে টু আছে, তাহলে টু বসালে কি হয়? Two square minus four into two plus four, তাহলে সমান কি দাঁড়ায়? সমান দাঁড়াচ্ছে ফোর মাইনাস ফোর মাইনাস চার দুগুণা আট প্লাস ফোর, তাহলে এটা প্লাস এইট, এই ফোর ফোর গুণ যোগ করলে কি হয়? এইট মাইনাস এইট, তার মানে এখানে আমার রেজাল্টে যারা জিরো, তাহলে এখানে জিরো কি আছে? আছে কয়ে, তার মানে এটার অ্যান্সার হবে ক। এরপর আমরা যাব পাঁচ নম্বর প্রশ্নে, এ সমান থ্রি, এ সমান three five seven, three five seven, B সমান ফোর ফাইভ সেভেন হলে সেভেন হলে এখানে মান দেওয়া আছে, এখানে মান দেওয়া আছে, এখানে মান দেওয়া আছে, আর এর উপাদান, অর্থাৎ এই অঙ্কটা আমাকে তিনটা ভাবে করতে হবে। এটা বরিশাল বোর্ডে চব্বিশ সালে এবং চট্টগ্রাম বোর্ডে বিশ সালে এসেছিল। আমাকে তিন ধাপে এখানে অঙ্কটা করতে হবে। অঙ্কটা অনেক বড় হবে, যদি আমরা একটু মনোযোগ সহকারে দেখি এই ধরনের অঙ্ক আমাদের সমাধান করা কোনো ব্যাপার না, ওয়ান টুর ব্যাপার। আমরা একটু মনোযোগ সহকারে দেখব। আচ্ছা, প্রথমে আমি লিখে নিই, এ সমান দেওয়া আছে হচ্ছে থ্রি ফাইভ সেভেন আর বি সমান দেওয়া আছে ফোর ফাইভ সেভেন। আমি থার্ড সেকেন্ড ব্র্যাকেট থেকে আটকায় নিলাম। আচ্ছা, প্রথম এক নম্বরে দেওয়া আছে এ এন বি সমান চার পাঁচ সাত, দেখে আমাদের পাঁচ সাত বের হয় কিনা, এটা এক নাম্বার। তাহলে পাঁচ সাত বের হয় কিনা আমরা লিখলাম না, উপরে লেখা আছে ওইটা দিয়েই করব। এন মানে কি? শুধু কমন, এন মানে হতেছে ইন্টারসেকশন, আর ইন্টারসেকশন মানে শুধু কমন। এখানে শুধু কমন কোনটা আছে? পাঁচ এবং সাত, তার মানে আমার এখানে পাঁচ ছয় কিন্তু বের হলো এক নম্বরে। আমি সহজেই করে দেখে পাঁচ এবং সাত, তাহলে এক নম্বরে বের হলো পাঁচ সাত। আচ্ছা, দুই নম্বরে আছে পি এ ইউ বি, ইউ মানে কমন আনকমন, আমাদের পিটা বাদ দিলাম, আমরা আগে ইউ এর করি, এ ইউ বি এটা করি। যদি এ ইউ বি করি তাহলে সমান কি হয় দেখি, এখানে দেওয়া আছে, আমি এইটা দিয়েই করে দিব, লিখতে গেলে বেশি সময় লাগবে। ইউ মানে কমন আনকমন সব, তাহলে কি দাঁড়াবে থ্রি ফোর ফাইভ সেভেন। আমার এখানে কমন আছে শুধু ফাইভ আর সেভেন, তাহলে ফাইভ সেভেন আসতেছে, আনকমন থ্রি এবং ফোর দুইটা সহ আসতেছে। তাহলে এখন পি এর মান বের, পি এর মান বের করবো। আমরা জানি সূত্রের একটা টু আছে, কিন্তু সূত্রের টু, আর এখানে উপাদান সংখ্যা কত চার, এই চারের চার হতেছে, এই চার হতেছে, এই চার সমান পাওয়ার এন, অর্থাৎ এই যে সূত্রের এন, এই উপাদান সংখ্যা যে আছে এই সূত্রের এন হতেছে, উপাদান সংখ্যাকে আমরা এন দ্বারা প্রকাশ করি পাওয়ার এন, তার মানে টু এর উপর পাওয়ার এন সমান কি দাঁড়ায় টু এর উপর এই যে ফোর, ফোর থাকা মানে কি চারটা দুই গুণন সমান দুই গুণন দুই গুণন দুই গুণন দুই, তাহলে কি দাঁড়ায় দুই দুগুণে চার, চার দুই দুগুণে চার, চার চারে ষোলো, তাহলে এখানে রেজাল্ট হবে ষোলো। তার মানে এইটা এখানে লেখা ছিল, লেখা আছে যে পি দুই নম্বরে দেওয়া আছে, আমি দুই নম্বরে দুই নম্বরে আছে যে P bracket A union B এর উপাদান সংখ্যা ষোলো, তার মানে এটাও ঠিক আমার, এটাও ঠিক, এটাও ঠিক, দুইটাই কিন্তু ঠিক আমাদের বের হলো। এখন তিন নাম্বারটা আমরা একটু খেয়াল করি, ওইটা রাইট আছে কিনা এটা আমাকে দেখতে হবে, তারপরে আমরা অ্যান্সারে যাব। তিন নাম্বারে কি বলছে, এ বিয়োগ বি, অর্থাৎ এ থেকে বিয়োগ বি বাদ দিলে কত থাকে, এ থেকে বিয়োগ বাদ যদি বি বাদ দিই তাহলে কি থাকে, একটু খেয়াল করি। এখানে এ আছে হচ্ছে three four five, three four five, sorry three five seven, three five seven, আর বি এ আছে মাইনাস বি এ আছে ফোর ফাইভ সেভেন, এটা দেওয়া আছে। তাহলে এখান থেকে বাদ দিলে কি থাকে, আমার শুধু থ্রি থাকে, আর কোনো কিন্তু থাকে না। থ্রি থাকে কি জন্য, কারণ পরের এই যে ফোরটা থাকে, এই ফোরটাকে আমাদের নেওয়া যাবে না, অর্থাৎ এটা থেকে যেটা বাদ যাবে সেটাই আমাদেরকে লিখতে হবে, অর্থাৎ প্রথমটাকে ধরতে হবে, আর এবং দ্বিতীয়টাতে যেটা থেকে বাদ যায় সেটা আমাকে বাদ দিতে হবে। তার মানে A minus B equal to three, এখানে এটা মেলে কিনা, না এখানে তিন এবং চার আছে, তাহলে এটা হবে না। এখানে বলছে প্রশ্ন নিচের কোনটি সঠিক, তাহলে এখানে সঠিক কি বেরোছে এক এবং দুই, এই দুইটা সঠিক বেরোছে না, তাহলে এখানে অ্যান্সার হবে ক, এক এবং দুই, আর কোনো অ্যান্সার এখানে সঠিক আমরা পাই না। লাস্ট প্রশ্ন সাত নাম ছয় নম্বরে, এ সমান এ বি সি, বি সমান এ বি হলে, এইখানেও একই ধরনের অঙ্ক আমাকে একটু করতে হবে, বেশি করে একটু তোমরা নজর দিবা, একটু খেয়াল করবা। কালি মোছে না, আচ্ছা, আমরা একটু খেয়াল করি, এ আমি একটু লিখে নিই। এ সমান দেওয়া আছে এ বি সি, আচ্ছা, আর বি সমান দেওয়া আছে, বি সমান দেওয়া আছে কি এ বি, এ বি, এই দুইটা দেওয়া আছে। তাহলে আমার প্রথম প্রশ্ন ছিল A minus B union B সমান এ, তাহলে আমাকে প্রথমটা লিখি, এক সরি এক নম্বরে এটা দেওয়া নয়, এক, এক নম্বরে দেওয়া আছে এ ইউ বি, অর্থাৎ A B union bracket A union B সমান এ এন বি, তার মানে আমাকে সব বের করতে হবে। তার মানে B U bracket A U B সমান এ ইন্টারসেকশন বি। আমি সরাসরি করব, এখানে মান দেওয়া আছে, আমরা ওইভাবে করব না, আগে বিটা লিখি, বি ইউ। আচ্ছা, এইটার সাথে আমাদের এখানে কোন মানটা বের হয়, এটার সাথে কোন মানটা বের হয়, এইটা আগে করব ব্র্যাকেটেরটা, পরে এটা আমরা এই পাশে করব। এটা করলে কি হয়, এটা শুধু কমন এবং আনকমন, ঠিক আছে, ইউনিয়ন মানে কমন এবং আনকমন, এখানে কমন আনকমন কি আছে, এ বি সি তিনটাই হবে, তাহলে এর সাথে গুণন হবে এ বি সি। আমি জাস্ট সিম্পল করে সহজে করে দিচ্ছি। আচ্ছা, সমান এই পাশে কি হচ্ছে, শুধু কমন, তাহলে শুধু কমন এ বি, দেখি এ বি, এই পাশে আছে এ বি, এ বি আমাদের এটা বের হয়েছে, এটা আর দরকার নেই। এখন পরের টাকা দেখি, পরেরটা এখানে বি এর মান কত, এ বি, তার মানে ইউ, এ বি ইউ মানে কি, অর্থাৎ এ বি বি ইউ, অর্থাৎ কমন আনকমন, কমন এবং আনকমন, তাহলে কমন এবং আনকমন, তাহলে বি এর মান দেওয়া আছে A B U, common uncommon, তাহলে এ বি, এ বি হতেছে বি সাথে ইউ এ বি সি, তাহলে কি কমন আনকমন নিলে এ বি সি এটা সমান এ বি, এটা তার মানে আমাদের এটা মেলে না, এটা সমান হয় না, এখানে যে কথাটা বলছে এই কথাটা সমান হয় না, তার মানে এটা আমাদের বাদ, এটা আমাদের রেজাল্টটা অবশ্যই আসবে না, কেননা এটা যেহেতু কথার সাথে মেলে না। এক নম্বরেরটা দেখলাম আমরা, এবার আমরা দুই নম্বরে যাব। দুই নম্বরে কি বলছে, দুই নম্বরে আছে A minus B bracket U B সমান এ। আচ্ছা দেখি এখানে কি দাঁড়ায়। এ মাইনাস বি আমরা কিন্তু করতে পারি, এ মাইনাস বি বাদ দিলে থাকে এখানে শুধু সি, এখানে সি থাকে না। এ মাইনাস বি এটাতে বাদ দিলে শুধু সি, আবার ইউ বি, বি দেওয়া আছে এ বি, এ বি অর্থাৎ কমন আনকমন, কমন আনকমন সমান এ। তাহলে কমন আনকমন কি হয়? A B C common uncommon সমান এ, এর মান কিন্তু এই যে দেওয়া আছে এ বি সি, তার মানে এটা আমার সমান হয়, এটা মেলে, তার মানে এটার ঠিক আছে, এটা ঠিক নাই, এটার মিল নাই, এটা ঠিক নাই, ওটা আমরা আগে কেটে দিলাম। এবার আমার যাব হতেছে তিন নম্বরে। তিন নম্বরে কি বলছে, তিনের দিকে আমরা খেয়াল করি। তিনের যে কথাটা বলছে A equal to A intersection A U B, এটা বলছে। তাহলে এ এর মান তো আমার দেওয়াই আছে এ বি সি, তার মানে এ বি সি সমান আমার হতে হবে এটা করে। তাহলে এর মান আমরা এর অঙ্কটা পরে করি, এ ইন্টারসেকশন এটা পরে করি, এর মানটা আমরা লিখি আগে। এর মান কি দেওয়া আছে one one A B C, R B এর মান দেওয়া আছে এ বি, এটা মানে কমন আনকমন। তাহলে কমন আনকমন আমি এক লাইনে করলাম, লিখলাম না। এ সমান এ বি সি আর বি সি, এটা কমন আনকমন মানে সবগুলোই আমার আসতেছে, এ এ আসবে, বি বি এর থেকে আসবে, সি একাই আসবে, হয়ে গেল। এখন পরেরটুকু আমাদের কি দাঁড়ায়, এ এর মান দেওয়া আছে A B C, A B C সাথে ইন্টারসেকশন এ বি সি, তার মানে এখানে আমার ইন্টারসেকশন মানে শুধু কমন, তার মানে সবগুলাই কমন আছে, এও আছে বিও আছে সি আছে, এই যে তাহলে সবগুলো আছে, তাহলে এ বি সি, তার মানে এখানে আমার দাঁড়াইতেছে যে এই যে এ বি সি, এ সমান এটা, এটা রাইট, তার মানে এখানে অ্যান্সার সঠিক কোনটা, দুই এবং তিন। দুই এবং তিন কোন জায়গায় আছে, গয়ে, তার মানে আমাদের এটার অ্যান্সার হবে গ। তোমরা কি সবাই বুঝতে পারছো? ধন্যবাদ। তোমরা যদি আমার এই ক্লাসগুলো ঠিক মতো এইভাবে দেখো, এটা পাঁচ নাম্বার ক্লাস দ্বিতীয় অধ্যায়ে, তোমরা এইভাবে পর্যায়ক্রমে আমার ক্লাসগুলো দেখতে দেখতে থাকলে অবশ্যই তোমরা এসএসসি পরীক্ষায় এমসিকিউ বহু নির্বাচনী প্রশ্নে তিরিশে তিরিশ পাবে, এটা আমি গ্যারান্টি দিয়ে বলবো। আর আরেকটা বিষয়, আমি তোমাদের জন্য তিরিশ থেকে পঁয়ত্রিশটা অঙ্ক করে দেব, সেটা হচ্ছে যে অঙ্কগুলো সাধারণত বিভিন্ন বোর্ডে এসেছিল এবং এই অঙ্কগুলো করলে তোমরা অনায়াসে সেখান থেকে সত্তরে পঞ্চাশ বাহান্ন এরকম ক্যারি করতে পারবে। তোমার এই অঙ্কের ক্লাসগুলো আমরা, আমার এই অঙ্কের ক্লাসগুলো তোমরা সবাই দেখবে। ধন্যবাদ সকলকে।